আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। নূরের ওপর হামলা তদন্তের জন্য সরকারের প্রতি আহ্বান তারেক রহমানের। ৩ দাবিতে শহীদ মিনারে চলছে প্রাথমিকের শিক্ষকদের মহাসমাবেশ। মব ভায়োলেন্স থামাতে বল প্রয়োগে বাধ্য হয় সেনাবাহিনী আইএসপিআর। পাগলা মসজিদের দানবাক্সে মিলল হাসিনার নামে চিরকুট। নূরের শারীরিক অবস্থা অবনতির আশঙ্কা, মেডিকেল বোর্ড গঠন করে সিটি স্ক্যান। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ঘিরে সতর্ক অবস্থানে পুলিশ। আইজিপি ও ডিএমপি কমিশনারের পদত্যাগ চাইলেন রাশেদ খান। স্যার, নাটক আর কত, নূর ইস্যুতে নীলা ইসরাফিল। রাজশাহীতে জাতীয় পার্টির অফিস ভাঙচুর, সাইনবোর্ড খুলে আগুন। ঢাকা ভাঙ্গা এক্সপ্রেস ওয়েতে ৪ যাত্রীবাহী বাসের সংঘর্ষ, আহত ২০। ভারতের লোকেশকে হারিয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশের শিকদার। ৪ বিভাগে ভারী বর্ষণের শঙ্কা, দিনে বাড়তে পারে তাপমাত্রা। ট্রাম্পের অধিকাংশ শুল্ক আরোপ অবৈধ, মার্কিন আদালত। এবং আকাশসীমা বন্ধ সহ ইসরায়েলের বিরুদ্ধে যে পদক্ষেপ নিল তুরস্ক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলা এবং কাকরাইলে সংঘটিত সহিংস ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি নূরের দ্রুত আরোগ্য কামনা করেন এবং এ ঘটনার আইনানুগ তদন্তের জন্য সরকারের প্রতি দৃঢ় আহ্বান জানিয়েছেন। শুক্রবার গভীর রাতে নিজের ভেরিফাইড facebook এর এক পোস্টে এসব কথা বলেন তিনি। ওই facebook পোস্টে তারেক রহমান লেখেন, নুরুল হক নূরের উপর হামলা এবং কাকরাইলে সংঘটিত সহিংস ঘটনার তীব্র নিন্দা জানায় bnp. আমরা গণতান্ত্রিক উত্তরণের একটি অত্যন্ত নাজুক সময়ের মধ্যে আছি, যার প্রথম পদক্ষেপ হলো জাতীয় নির্বাচন। সম্মিলিতভাবে আমাদের নিশ্চিত করতে হবে আজকের মতো অস্থিতিশীল ঘটনা যেন ছড়িয়ে না পড়ে এবং আমাদের গণতান্ত্রিক অগ্রযাত্রার পথ যেন বাধাগ্রস্ত না হয়। ৩ দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ করছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শনিবার সকাল ১০টায় শুরু হয় এই মহাসমাবেশ। প্রাথমিক শিক্ষকদের ৬টি পৃথক সংগঠনের মোর্চা সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ আয়োজিত এই মহাসমাবেশে সারা দেশ থেকে আসা বিপুল সংখ্যক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক অংশ নিয়েছেন। তাদের দাবিগুলো হলো সহকারী শিক্ষকদের এন্ট্রি পদে ১১তম গ্রেডে বেতন নির্ধারণ, প্রধান শিক্ষকের শূন্য পদে ১০০% পদোন্নতির মাধ্যমে পূরণ এবং ১০ বছর ও ১৬ বছরের উচ্চতর গ্রেড প্রদানে উন্নীত স্কেলকে উচ্চতর গ্রেড হিসেবে বিবেচনা করা যাবে না। পরিষদের নেতারা জানান, আজকের মধ্যে স্পষ্ট প্রতিশ্রুতি না পেলে কঠোর কর্মসূচির ঘোষণা দেওয়া হবে। দেশে ৬৫,০০০-এর বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ৩.৭৫ লাখেরও বেশি শিক্ষক কর্মরত।
সহকারী শিক্ষকদের বর্তমান বেতন গ্রেড ১৩তম আর প্রধান শিক্ষকদের বেতন দশম গ্রেডে। জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষের ঘটনায় পুলিশ সহযোগিতা চাওয়ায় সেনাবাহিনীর সদস্যরা সম্পৃক্ত হন বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। আইএসপিআর জানায়, শান্তিপূর্ণ সমাধানের সব চেষ্টা অগ্রাহ্য হওয়ায় সেনাবাহিনী সেখানে মব ভায়োলেন্স ঠেকাতে বল প্রয়োগে বাধ্য হয়। শুক্রবার রাতের এই ঘটনায় সেনাবাহিনীর ৫ সদস্য আহত হওয়ার তথ্য দিয়েছে সংস্থাটি। এদিন সন্ধ্যায় ঢাকার কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় উভয় দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ বাধে। সাম্প্রতিক বছরগুলোতে কিশোরগঞ্জের পাগলা মসজিদ আস্থা, বিশ্বাস ও আধ্যাত্মিকতার কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশেষ করে দানের ব্যতিক্রমী ধারার জন্য এই মসজিদ দেশ জুড়ে পরিচিতি পেয়েছে। প্রতিবারই এই ধারায় যুক্ত হয় নতুন চমক, এবারও তার ব্যতিক্রম হয়নি। দানবাক্স খুলে এবার পাওয়া গেছে ৩২ বস্তা টাকা। এদিকে পাগলা মসজিদের দান বক্সে পাওয়া গেল এক চিরকুট, যে চিরকুটে লেখা রয়েছে, shekh hasina আসবে, বাংলাদেশ হাসবে। শনিবার সকাল ৭টায় পাগলা মসজিদের ১৪টি দান বক্স খুলে ৩২ বস্তা টাকা পাওয়া যায়। পরে মসজিদ কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এনে গণনা শুরু হয়। চিঠিতে লেখা রয়েছে, shekh hasina আসবে, বাংলাদেশ হাসবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন। তার মাথার সিটি স্ক্যান সম্পন্ন হয়েছে। শনিবার সকালে এ তথ্য নিশ্চিত করেন ঢামেক হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক। তিনি জানান, সকালে নূরের মাথার সিটি স্ক্যান করা হয় এবং পরবর্তীতে তাকে পুনরায় আইসিইউতে ফিরিয়ে নেওয়া হয়েছে। ঢামেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, নূরের চিকিৎসার জন্য ইতোমধ্যে ৬ সদস্যের একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। গণ অধিকার পরিষদের সঙ্গে সংঘর্ষের পর থেকেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ঘিরে আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। শনিবার বেলা ১১টায় রাজধানীর বিজয়নগরে সরেজমিনে গিয়ে দেখা গেছে, কার্যালয়ের সামনে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে। যে কোনো পরিস্থিতি মোকাবিলায় আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক দৃষ্টি রাখছেন। অপরিচিত কাউকে দেখলেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম ফারুক সংবাদ মাধ্যমকে জানান, আবারও সংঘর্ষ এড়াতে শুক্রবার সন্ধ্যা থেকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে পুলিশ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ঘটনায় আইজিপি ও ডিএমপি কমিশনারের পদত্যাগ দাবি করেছেন দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। এছাড়াও এ ঘটনার সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনতে প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus কে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন তিনি। শুক্রবার রাত ১:৪৫টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে গুরুতর আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন। জ্ঞান ফিরলেও বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন নূর। এদিকে নুরুল হক নূরের উপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। শুক্রবার রাত ১১টার দিকে নিজের ভেরিফাইড facebook পেজে দেওয়া এক পোস্টে তিনি এর প্রতিবাদ জানান। পোস্টে অধ্যাপক আসিফ নজরুল লিখেছেন, ভিপি নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। আইন উপদেষ্টার ওই পোস্টে মন্তব্য করে ক্ষোভ জানিয়েছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ সহ অনেকে। আইন উপদেষ্টাকে নিয়ে মন্তব্য করেছেন আরেক আলোচিত মুখ নীলা ইসরাফিলও। শুক্রবার মধ্যরাতে এক facebook পোস্টে তিনি লেখেন, স্যার, এত নাটক আর কত? দিনে ৩ বেলা নিন্দা, ৫ বেলা প্রতিবাদ। মনে হয় facebook এ আপনি সংসদ বসিয়ে ফেলেছেন। আপনার সেই বিখ্যাত ডায়লগ, হায় আল্লাহ, আমি যদি ড্যাশ ড্যাশ হতে পারতাম। জাতীয় পার্টির রাজশাহী জেলা ও মহানগরের অফিসে ভাঙচুর চালানো হয়েছে। এ সময় অফিসের সামনে লাগানো সাইনবোর্ড খুলে অগ্নিসংযোগ করা হয়। শুক্রবার দিবাগত রাত ১২টার দিকে এ ঘটনা ঘটে। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর সহ অন্য নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে রাত ১১:৩০টায় রাজশাহী নগরের সাহেববাজার ০ পয়েন্ট থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। এতে জাতীয় নাগরিক পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মিছিলটি রাজশাহী কলেজের সামনের সড়ক দিয়ে ঘুরে সাহেববাজার গণকপাড় হয়ে জাতীয় পার্টির অফিসের সামনে দিয়ে যাচ্ছিল। পরে গণকপাড়ায় জাতীয় পার্টির রাজশাহী জেলা ও মহানগর অফিসে হামলা করা হয়। কয়েকজন নেতাকর্মী ভিতরে ঢুকে অফিসের দরজা এবং চেয়ার টেবিল ভাঙচুর করেন। এরপর সাইনবোর্ড খুলে রাস্তায় এনে আগুন জ্বালিয়ে দেন। ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচরে ৪টি যাত্রীবাহী বাসের সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ২০ জন। সংঘর্ষের পর ঢাকামুখী লেনে প্রায় ১ ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে। শনিবার সকাল ৯:৩০টার দিকে মাদারীপুরের শিবচরের পাঁচচরে ঘটে এ দুর্ঘটনা। ভারতের লোকেশ দাঙ্গিকে হারিয়ে WBC Asian continental champion হলেন বাংলাদেশের হাসান শিকদার। এর মাধ্যমে প্রথমবারের মতো বাংলাদেশ WBCর কোনো শিরোপা জিতল। AF boxing promotion আয়োজিত X360 night fight নাইটে এই কৃতিত্ব অর্জন করেন হাসান। ১০ রাউন্ডের উত্তেজনাপূর্ণ এ খেলায় নবম রাউন্ডে প্রতিপক্ষ ভারতীয় বক্সারকে নক আউট করেন তিনি। জয়ের পর প্রতিক্রিয়ায় হাসান বলেন, দীর্ঘ ৫ বছরের কষ্ট সার্থক। আন্তর্জাতিক পদক জয়ের এ ধারা ভবিষ্যতেও ধরে রাখার প্রত্যয় ব্যক্ত করেন হাসান। এই জয়ে মহান সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া জানিয়ে এ সময় বক্সিংয়ে সুযোগ করে দেওয়ার জন্য AF boxing প্রমোশনের চেয়ারম্যান আসাদুজ্জামানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। দেশের ৪ বিভাগে আগামী ২৪ ঘন্টায় ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া সব বিভাগে বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও সংস্থাটি জানিয়েছে। শনিবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধিকাংশ শুল্ক আরোপকে অবৈধ ঘোষণা করেছেন দেশটির ফেডারেল আপিল আদালত। শুক্রবার ঘোষিত এক রায়ে আদালত বলেছেন, শুল্ক আরোপের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ইন্টারন্যাশনাল ইমার্জেন্সি রায়ে ট্রাম্প প্রশাসনকে বর্ধিত শুল্ক প্রত্যাহারের আদেশ দিয়েছেন আদালত। অবশ্য এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে পিটিশন দায়ের করতে পারবেন ট্রাম্প। ফেডারেল আপিল আদালত ট্রাম্পকে সেই সময় দিয়েছেন। শনিবারের রায় আপিল আদালত বলেছেন, আগামী 14 অক্টোবরের পর এই রায় কার্যকর হবে। শুক্রবার রায় ঘোষণার শুনানিতে অংশ নিয়েছেন ফেডারেল আদালতের 11 জন বিচারক। তাদের মধ্যে 7 জন ট্রাম্পের শুল্ক নীতিকে অবৈধ ঘোষণা করেছেন। গাজায় আগ্রাসনের প্রতিবাদে ইসরায়েলি বিমানের জন্য আকাশসীমা বন্ধের ঘোষণা দিয়েছে তুরস্ক। তুর্কি বন্দর ব্যবহারেও দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। শুক্রবার 29 আগস্ট সংসদের এক বিশেষ অধিবেশনে বক্তৃতায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এ ঘোষণা দেন। ইসরায়েলের সঙ্গে সম্পূর্ণভাবে অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করার কথাও জানিয়েছেন তিনি। বক্তৃতায় ফিদান বলেন, গত 2 বছর ধরে সারা বিশ্বের চোখের সামনে মৌলিক ও মানবিক মূল্যবোধ উপেক্ষা করে গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে তেল আবিব। ইসরায়েলের সঙ্গে আমরা বাণিজ্য সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি। তুরস্কের কোনো জাহাজকে ইসরায়েলি বন্দরে যাওয়ার অনুমতি আমরা দিই না। আমাদের আকাশ সীমায় তাদের বিমান প্রবেশ করতে দিইনি। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।